মাত্র পনেরো বছর বয়সী ছেলেটির নাম হল জিহাদ। সে স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ত। একই সাথে পরিবারের আর্থিক সংকটের কারণে রাতে অটোরিক্সা চালাতো। কিন্তু সামান্য অটোরিক্সার জন্য ছিনতাইকারী জিহাদকে মেরে ফেলল। আসলে আমরা কোন সমাজে বাস করি? জানা যায়, হাবিবুর রহমান জিহাদ সন্দ্বীপ উপজেলার মুছাপুর ইউনিয়নে দিদারুল আলমের পুত্র। তিনি সীতাকুণ্ড পৌরসভার গোডাউন রোডের সোবহানবাগের ভাড়া বাসায় থাকতেন। জিহাদ ছিলেন সীতাকুণ্ড জিনিয়াস স্কুলের ষষ্ঠ শ্রেণীর একজন মেধাবী ছাত্র। পরিবারের চরম আর্থিক সংকটের কারণে মার্চ মাসে স্কুল কর্তৃপক্ষ তাকে সর্বোচ্চ ছাড় দিয়ে ভর্তি করেন এবং পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সুবিধা যেমন বই, খাবার প্রদান করেন। কিন্তু সে থামেনি। পরিবারের সাহায্য করতে রাতে অটোরিকশা চালাতেন। এটি ছিল তার চাচার রিকশা। পুলিশ বলছে, জিহাদ গত মঙ্গলবার রাতে অটোরিকশা নিয়ে বাসায় যাচ্ছিল। এ সময় পূর্ব থেকে ওত পেতে থাকা চার থেকে পাঁচজন ছিনতাইকারী তার অটোরিকশার গতিরোধ করে রিকশাটি ছিনিয়ে নিতে চেষ্টা করে। এ সময় চালক জিহাদ বাধা দিলে ছিনতাইকারী তার গলা কেটে নির্মমভাবে হত্যা করে। বুধবার সকালে তারা রক্তমাখা অটোরিকশাটি বিক্রি করতে যায়। এ সময় স্থানীয়রা সন্দেহ হলে তারা দুই ছিনতাইকারীকে চ্যালেঞ্জ করে তাদের আটক করে গণপিটুনি দেয়। সংবাদ পেয়ে রক্তাক্ত জখম অবস্থায় তাদেরকে থানায় নিয়ে যায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, জিহাদ সীতাকুণ্ড জিনিয়াস স্কুলের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। পরিবারের আর্থিক সমস্যার কারণে মার্চ মাসের শেষের দিকে সর্বোচ্চ ছাড় দিয়ে জিনিয়াস স্কুলে জিহাদকে ভর্তি নেয় স্কুল কর্তৃপক্ষ। পড়াশোনা চলাকালীন বিভিন্ন সুযোগ সুবিধাও দেওয়া হয়। পারিবারিক অসচ্ছলতা কাটাতে পূজার বন্ধে পরিবারকে কিছুটা সাহায্য করার জন্য অটোরিকশা নিয়ে বাহির হয়েছিলেন জিহাদ। আটকরা হলেন সন্দ্বীপ উপজেলার মুছাপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের কান্তিরহাট গ্রামের বাসিন্দা মোহাম্মদ মানিক মিয়ার পুত্র মোহাম্মদ বাপ্পি এবং একই উপজেলার হারামিয়া ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ সেলিমের পুত্র মোহাম্মদ রাজীব। একটা রিকশা, হ্যাঁ, একটা অটোরিকশার লোভে এক ষষ্ঠ শ্রেণীর ছাত্রকে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করতে হলো। এ কেমন সমাজ, এ কেমন মানুষ আমরা, যেখানে ছেলেটির কচি স্বপ্নগুলো রক্তে মিশে গেল। জিহাদকে হারিয়ে আমরা আবারও বুঝলাম, আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষের জীবন একটি যানবাহনের দামের চেয়েও খুব তুচ্ছ, যেখানে শিশুর স্বপ্নকে কেটে ফেলা হয় ছুরির ধার দিয়ে, যেখানে ন্যায় বিচারের জায়গায় হায়নাদের থাবা ক্রমেই যেন শক্তিশালী হচ্ছে। ধিক্কার সেই ছিনতাইকারীদের, ধিক্কার সেই নরপিশাচদের, যারা একটা রিকশার জন্য মানুষের জীবনকে কেড়ে নিতে দ্বিধাবোধ করে না। আজ জিহাদের রক্ত আমাদের বিবেককে প্রশ্ন করছে, আমরা কি ন্যায়ের সমাজে বাস করছি, নাকি এক অন্ধকার জঙ্গলে যেখানে হায়নারা রাজত্ব করে? জিহাদের হত্যাকারীদের ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, না হলে কাল হয়তো আবার আরেকটা জিহাদ, আরেকটা নিরীহ জীবন রিকশা কিংবা টাকার জন্য বলি হবে।